একটি মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছে বদরপুরে। ট্রেনের নিচে কাটা পড়ে মর্মান্তিক প্রাণহানি এক যুবকের। বদরপুর ভাঙা স্টেশনে সংঘটিত হয়েছে এই ঘটনা। বদরপুর দুর্লভছড়া যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় প্রাণ গেল বদরপুর মহাকলের যুবকের। ট্রেনের নিচে কাটা পড়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যু ঘটল বদরপুর ভাঙা স্টেশনে। জানা গেছে, বদরপুরের এক মানসিক প্রতিবন্ধী তথা বিশেষভাবে সক্ষম যুবক ট্রেনের ধাক্কায় মৃত্যুর কবলে পড়ে। 55690 নম্বরের ডাউন বদরপুর দুর্লভছড়া যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় সেই যুবকের প্রাণহানি ঘটেছে বলে খবর। ভাঙা রেল লাইনে এই ঘটনা সংঘটিত হয়েছে। মৃত যুবকের নাম তেরা মিয়া, তার বাড়ি বদরপুর মহাকলে, এমনটাই খবর রয়েছে। অনেকের ধারণা যে ট্রেনের সামনে অসাবধানতাবশত সেই যুবক পড়ে গিয়েছিল এবং ট্রেনের ধাক্কায় লাইনের পাশে ছিটকে পড়ে। এতে তার শরীর দ্বিখণ্ডিত হয়ে যায় এবং ঘটনাস্থলেই প্রাণ হারায় সেই যুবক। এদিকে রেল পুলিশ সূত্রে জানা গেছে, বদরপুর জিআরপি পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করেছে। মরণোত্তর পরীক্ষার জন্য মৃতদেহ উদ্ধার করে সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। সেখানে ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে সমঝে দেওয়া হবে। একটি মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হয়েছে বদরপুরে। ট্রেনের নিচে কাটা পড়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যু ঘটল বদরপুর ভাঙা স্টেশনে। বদরপুরের এক মানসিক প্রতিবন্ধী যুবক তথা বিশেষভাবে সক্ষম যুবক বদরপুর মহাকল গ্রামের বাসিন্দা তেরা মিয়া ট্রেনের ধাক্কায় মৃত্যুর কবলে পড়ে। 55690 নম্বরের ডাউন বদরপুর দুর্লভছড়া যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় সেই যুবকের মর্মান্তিক মৃত্যু ঘটেছে। ভাঙা রেল লাইনে এই ঘটনাটি সংঘটিত হয়েছে। অনেকেই ধারণা করছেন যে ট্রেনের সামনে অসাবধানতাবশত হয়তো সেই যুবক এসে গিয়েছিল এবং ট্রেনের ধাক্কায় সে লাইনের পাশে ছিটকে পড়ে এবং তার শরীর খণ্ড বিখণ্ড হয়ে যায়। রেল পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং সেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানা যাচ্ছে।